গোসল ফরজ অবস্থায় যদি কোনো ভাই সেহরি খায় তাহলে এমত অবস্থায় তার রোজা হবে কিনা? পাশাপাশি গোসল যদি ফরজ হয় তখন যদি তার হাতেই পরিমাণ সময় থাকে যে ফরজ গোসল করতে গেলে তার সেহরি খেতে পারবে না, এ অবস্থায় ওই ভাই তার করণীয় কি? সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, এই বিষয়টা আসলে পরিষ্কারভাবে আমরা এইভাবে বুঝতে পারি যে গোসল ফরজ এবং সেহরি খাওয়া এই দুইটা বিষয়ে যদি এরকম হয়, পরিস্থিতির সৃষ্টি হয় যে কোনো ভাইয়ের উপরে গোসল ফরজ হয়ে গেছে, কোনো ব্যক্তির উপরে গোসল ফরজ হয়ে গেছে, তার হাতে এই পরিমাণ সময় আছে, যেই পরিমাণ সময়ের ভিতরে যদি সে ফরজ গোসল করতে যায় তাহলে তার সেহরির সময় শেষ হয়ে যায়। তাহলে এই অবস্থায় যদি কেউ সেহরি খেয়ে নেয় তাইলে অবশ্যই তার সেহরি খাওয়ার দ্বারা কোনো সমস্যা হবে না, সে সেহরি খেতে পারবে, শরীয়তে এতটুকু অনুমতি তার আছে। তবে হ্যাঁ, এক্ষেত্রে গোসল যেহেতু ফরজ হয়েছে সুতরাং গোসল তো অবশ্যই তাকে করতে হবে। সুতরাং কোনো ব্যক্তি সেই সেহরি খেয়ে অতঃপর তার সেই ফরজ গোসল ফরজ আদায় করে সে ফজরের নামাজ আদায় করে নেবে। তবে এই ক্ষেত্রে এতটুকু খেয়াল করতে হবে, শরীয়তে যদি কোনো ব্যক্তির উপরে এমনিতেই গোসল ফরজ হয় তখন যতটুকু সম্ভব তাড়াতাড়ি ফরজ গোসল সেরে ফেলা। কারণ হইল সেই গোসল ফরজ হওয়ার পরে যদি কোনো ব্যক্তি দেরি করে, যেই সময়টুকু সে আল্লাহর জমিনে অবস্থান করে তখন সেই সময়টুকুই জমিন তার জন্য এরকম লানত দিতে থাকে। এজন্য আমরা চেষ্টা করব গোসল যখন ফরজ হয়ে যায় তখন সাথে সাথে আমরা সেই গোসল ফরজটাকে আদায় করে নিব এবং ফরজ গোসলটাকে আমরা সেরে নিব ইনশাআল্লাহ। বাকি কথা হলো, কেউ যদি সেই ফরজ গোসল হওয়ার হালতে অবস্থায় সেহরি খায় তাহলে তার সেহরি খাওয়াটা অবশ্যই সেহরি আদায় হবে, সেহরি খাওয়াতে কোনো সমস্যা নাই। আর এই অবস্থায় যদি কোনো ব্যক্তি ফরজ গোসল আদায় করে সেহরি না খাইতে পারে তাহলে এই হালতে তার সেহরির সুন্নত আদায় হবে না। তবে সে যদি রোজা রাখার নিয়ত করে তো রোজা তো অবশ্যই তার হবে, তবে সেহরির সুন্নতটা তার জন্য আদায় হবে না। এজন্য আমরা খেয়াল করব, সব সময় সচেতন থাকব যাতে করে আমাদের রোজার আমলও ঠিক থাকে এবং আল্লাহ পাকের ফরজ বিধানগুলো যাতে ঠিক থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।